বাজেট ফ্রেন্ডলি laptop আর একদমই সর্বোচ্চ ডিসকাউন্টে, মার্কেটের সর্বোচ্চ ডিসকাউন্ট শিপমেন্ট আমাদের হয়েছে, যথেষ্ট পরিমাণে ফ্রেশ পাইছি laptop টা।
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে,
আগে যদি আউটলুকটা একটু আপনাদেরকে দেখাই, মাত্র 14,500 টাকায় 8 জিবি র্যাম আছে, 4 জিবি গ্রাফিক্স, এসএসডি এর কাছ থেকে।
একদম 14,500 টাকায় laptop.
বাট এখন আমরা কিছু ডিফারেন্ট নিয়ে আসার চেষ্টা করছি এই বাজেটের মধ্যে, যেটা দিয়ে গ্রাফিক্স রিলেটেড সফটওয়্যার ইনস্টল, টাচে কাজ করতে পারবেন, সব রকমের কাজগুলো আপনি টাচে করতে পারবেন। এটা হচ্ছে বেসিক্যালি পেন্টিয়াম, হচ্ছে আপনার 8 GB RAM, 4 GB graphics, SSD আপনার 128 জিবি ভ্যারিয়েন্টের একটা laptop. অরিজিনাল চার্জার তো ডেফিনেটলি পাবেন, যেটা আমরা দিই সেটা নিয়ে খুব বেশি কিছু আমরা বলি না, কারণ আমরা আপনাকে অরিজিনালটাই দিব চার্জার। এবং HK Technology র পক্ষ থেকে নতুন আকর্ষণীয় একটা ব্যাকপ্যাক আসছে, কিবোর্ডটা আপনারা গিফট হিসাবে পাবেন। এই চারটা আইটেম আমরা দিচ্ছি। আমরা কিন্তু সবসময়
পারভেজ ভাই, আজকে শুক্রবার উপলক্ষে কি ধামাকা চলবে ভাইয়া?
ভাই আজকে laptop এর মধ্যে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি। যে laptop গুলো আপনি 16,000 টাকা করে কিনেন, আজকে মাত্র 14,500 টাকা কিনতে পারবেন। G7 এর 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 25,500 টাকা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। ডেলের টাচ স্ক্রিনের 14 ইঞ্চি সাইজের laptop 8 জিবি র্যাম দিয়ে মাত্র 16,000 টাকা। এরপরে লেনোভো 9 সেলের ব্যাটারি দিয়ে 6-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের laptop মাত্র 20,000 টাকা। এরপরে ডেল ল্যাটিটিউডের 7400 2 in 1 এর laptop আছে আমাদের কাছে, মাত্র 30,000 টাকা আপনি নিতে পারবেন, যেগুলোর 35-40 হাজার টাকা দাম। এবং আমাদের কাছে এবার ড্রাগন ফ্লাই আছে, মাইক্রোসফট সার্ফেস আছে, ম্যাকবুক আছে, সবগুলো laptop এ ধামাকা থাকবে। একদমই বাজেট ফ্রেন্ডলি laptop আর একদমই সর্বোচ্চ ডিসকাউন্টে, মার্কেটের সর্বোচ্চ ডিসকাউন্ট আপনি ইনশাল্লাহ পাবেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
যেহেতু নতুন শিপমেন্ট হয়েছে, প্রোডাক্টিভিটি যথেষ্ট পরিমাণে সলিড আছে, রিপ্লেসমেন্ট 15 দিন আছে, কোনো সমস্যা নাই। আপনি সরাসরি শপে এসে laptop আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন।
যারা কিনা laptop কিনতে চান চলে আসতে পারেন সপ্তাহে 7 দিন HK Technology তে। আর প্রচুর প্রচুর কিন্তু কালেকশন দেখে আপনার পছন্দের এক পিস laptop নিয়ে নিতে পারবেন। ভাই, শপের লোকেশনটা একটু বলে দেন।
শপের লোকেশনটা খুবই ইজি, ঢাকা Mirpur 10 নম্বরে আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি NCC bank পাবেন। NCC ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা 2 নম্বর রোড, 1 নম্বর বিল্ডিং, ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. সপ্তাহে 7 দিনে আপনি আমাদের শপ ভিজিট করতে পারবেন।
আচ্ছা ভাই, শুরু করবো কি দিয়ে আজকে আমরা ধামাকা? সবসময় তো হচ্ছে প্রিমিয়াম দেখান বা আশেপাশে দেখি এখন যেই দোকানে ভিডিও করি শুধু প্রিমিয়াম দেখায়, কিন্তু সবাই শুধু কমেন্ট করে লো বাজেটে, কম বাজেটে, স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটে কি ভাই কোনো laptop আছে আপনাদের কাছে?
আচ্ছা, আসলে স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটে যে laptop গুলো, এগুলো খুব বেশি মার্কেটে এখন অ্যাভেলেবেল আপনি পাবেন না। বাট আমরা এবারে শিপমেন্টে কিছু প্রোডাক্ট করছি তাদের কথা চিন্তা করে, যারা একদম কম বাজেটের মধ্যে ভালো মানের একটা laptop নিয়ে ফ্রিল্যান্সিং বা যাই যাই বলেন, যে কোনো কাজ করে ভ্যালু ফর মানি, এই টাইপের কিছু প্রোডাক্ট।
মানে ভ্যালু ফর মানি যারা কিনতে চায়,
যেমন ফার্স্টে আমি যদি আপনাদেরকে দেখাই, আমি লেনোভো থিঙ্কপ্যাডটা করছি। এবার লেনোভো থিঙ্কপ্যাডটা কিন্তু এবারের যে শিপমেন্ট আমাদের হয়েছে যথেষ্ট পরিমাণে ফ্রেশ পাইছি laptop টা। আগে যদি আউটলুকটা একটু আপনাদেরকে দেখাই, এই laptop টা একদম টোটালি ব্র্যান্ড নিউ টাইপ কন্ডিশনের laptop.
একদম ফ্রেশ কন্ডিশন।
এটা হচ্ছে আমেরিকান একটা প্রোডাক্ট, যেটা আপনার 9 generation Celeron Pentium type processor ব্যবহার করা হয়েছে। এবং এই laptop টার মধ্যে কিন্তু 8 জিবি DDR4 RAM ব্যবহার করছে। এসএসডি আপনার 128 জিবি আছে, 256 দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 3 থেকে 3.5 ঘন্টা অ্যাভারেজ আপনি পাবেন এই laptop টার মধ্যে। এবং মার্কেটে এটা আমরা দেখছি 16,500 17,000 টাকা 8 জিবি ভ্যারিয়েন্টটা যাদের কাছে আছে তারা সেল করতেছে। বাট আমরা যেহেতু শিপমেন্ট করছি, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আর আমরা বর্তমানে ভালো প্রাইস দিচ্ছি। এই laptop টা আপনারা যারা এই হচ্ছে বিলো হচ্ছে 15 বাজেট করছেন তাদের জন্য মাত্র 14,500 টাকা আমরা এটা আপনাদেরকে প্রোভাইড করছি।
মাত্র 14,500 টাকায় laptop.
মাত্র 14,500 টাকায় 8 জিবি র্যাম আছে, 4 জিবি গ্রাফিক্স, এসএসডি 128 জিবি।
মানে এক কথায় যারা কিনা এখন হচ্ছে 2 জিবি 4 জিবি র্যামের দিন ভুলে যাবে, 8 জিবি র্যামের laptop 15,000 টাকার নিচে,
জি, এটা ভাই, এটা যদি 14,500 টাকা দিয়ে আপনি পারচেস করেন না, একদম টাকা উসুল হয়ে যাবে, একদম বেস্ট ডিল হবে, টাকা উসুল হয়ে যাবে।
বেস্ট ডিল,
এবং কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। তারপরে হচ্ছে যে laptop টা নিয়ে আসছি 3190-র যে মডেলটা আছে, তার এই touch screen 2 in 1 Pentium dual core সিরিজের যে laptop গুলো, সেটা আপনারা অ্যাভেলেবেল নিচ্ছেন আমাদের কাছ থেকে। বাট এখন আমরা কিছু ডিফারেন্ট নিয়ে আসার চেষ্টা করছি এই বাজেটের মধ্যে, যেটা দিয়ে গ্রাফিক্স রিলেটেড সফটওয়্যার ইনস্টল করা যাবে। 12 ইঞ্চি ডিসপ্লেতে খুব বেশি আপনি ভালো কাজ করতে পারবেন না, তো আমরা এবার শিপমেন্ট করছি হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে laptop, যে laptop টা আপনি টাচে কাজ করতে পারবেন, সব রকমের কাজগুলো আপনি টাচে করতে পারবেন। এটা হচ্ছে বেসিক্যালি প্যান্টিয়াম বা সেলেরন, দুইটা প্রসেসরই আমাদের কাছে অ্যাভারেজে থাকে, 9 জেন 10 জেন সমতুল্য প্রসেসরের laptop. এটাও একদম মিনিমাম র্যাম 8 জিবি আপনি পাবেন। laptop এর কন্ডিশন ওভারঅল যদি আমি কন্ডিশন আউটলুকটা দেখাই, একদম ফ্রেশ। আপনার ইউজ laptop এ যতটুকু ফ্রেশ থাকা দরকার ততটুকুই ফ্রেশ আছে। কালার করা না, বডি চেঞ্জ করা না, পার্টস চেঞ্জ করা না, এরকম কোনো ইস্যুস এই laptop এর মধ্যে নাই।
একদম জেনুইন সবকিছু।
অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা HK Technology আপনাকে সবার আগে দিচ্ছে। প্রাইস হচ্ছে পরবই। আপনি একটা 60-65 হাজার টাকা দামের laptop যখন কিনবেন, তখন আপনাকে কনসার্ন থাকতে হবে যে আমি অবশ্যই ইউজ কিনবো এবং ইউজ কিনলে এটার মধ্যে দুই একটা ডেন্ট থাকবে, এটাই খুব স্বাভাবিক। এটার থেকে এটার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, অর্ধেকেরও কমে কিনছেন।
কারণ আপনি অর্ধেকেরও কম দামে কিনছেন।
এখন আপনি যদি ফ্রেশ কন্ডিশন চান, ডেফিনেটলি আপনাকে রং করা প্রোডাক্ট কিনতেই হবে। আপনি 100 বারও যদি বলেন যে আমি রং করা নিব না, কিন্তু ফ্রেশ laptop রং করাই আপনাকে নিতে হবে।
কারণ আপনাকে মনে রাখতে হবে used হইলে দুই একটা স্ক্র্যাচ থাকবে, একটু ডেন্ট থাকতেই পারে।
এটা খুব স্বাভাবিক, এটা খুবই নর্মাল একটা ইস্যুস।
ওকে,
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 4 GB graphics, SSD আপনার 128 জিবি ভ্যারিয়েন্টের একটা laptop, যেটা মার্কেটে অ্যাভেলেবেল 17,500 18,000 টাকা আমরা দেখছি, বাট আমরা টাচ স্ক্রিনটা আপনাদেরকে 16,500 টাকায় প্রোভাইড করছি, মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা,
এটা একটা গুড ডিল, একদম গুড একটা ডিল হবে। এই laptop টা খুবই ফ্রেশ হয় কিন্তু। এরপরে যাদের বেশি ব্যাটারি ব্যাকআপ লাগে, লেনোভো থিঙ্কপ্যাড এক্সট্রাঅর্ডিনারি একটা ডিভাইস। লেনোভো থিঙ্কপ্যাড সব সময় বেস্ট। থিঙ্কপ্যাডের এই laptop গুলোতে আপনি কিবোর্ডের লঞ্জেভিটি, ডিসপ্লের কোয়ালিটি এবং ব্যাটারি, এটা কিন্তু 9 সেলের ব্যাটারি ব্যবহার করছে।
তার মানে long time battery backup,
Long time battery backup. As usual যদি আপনি laptop, যে কোনো laptop যত টাকা দিয়ে কিনেন, 3 সেল 6 সেলের বেশি ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনি পাবেন না। আর এই laptop টার মধ্যে আপনি দেখেন, এটার মধ্যে আপনার এই 18% চার্জ আছে, তারপরেও হচ্ছে 1 ঘন্টা 6 মিনিট দেখাচ্ছে। 18%-এ 1 ঘন্টা 6 মিনিট দেখাচ্ছে, পাঁচের বেশি থাকবে, পাঁচের বেশি ব্যাটারি ব্যাকআপ থাকবে।
তার মানে 5 ঘন্টা মিনিমাম পাবেন,
লং টাইম ব্যাটারি ব্যাকআপের নিশ্চয়তা এবং হচ্ছে ভালো একটা প্রসেসর, কোর i7-এর প্রসেসর, 6 জেনারেশনের কম্বিনেশন, 2.70 গিগাহার্টসের প্রসেসর স্পিড, 8 জিবি LPDDR4-এর 3133 বাস স্পিডের র্যাম, আর এর পাশাপাশি এসএসডি হচ্ছে 256 জিবি, চ্যানেল ডাবল আছে, যদি এক্সটেনশন দিতে চান দিতে পারবেন। আপনারা যারা হচ্ছে গ্রাফিক্স রিলেটেড সফটওয়্যার ইনস্টল করতে চাচ্ছেন এবং frequently rough and tough laptop use করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই laptop টা। কিবোর্ডে ব্যাকলিটের যে সুবিধা সেটাও কিন্তু এই laptop এর মধ্যে আছে, ডিসপ্লেটাও কিন্তু ফুল এইচডি এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 22,900 টাকা।
মাত্র 22,900 টাকায়।
22,900 টাকায় অনেকগুলো ফিচার সম্বলিত একটা laptop মাত্র 22,900 টাকা আমাদের HK Technology থেকে আপনি বর্তমানে পারচেস করতে পারবেন। এরপরে আপনাদের জন্য যে laptop টা থাকবে সেটা হচ্ছে G7। আজকে ফার্স্টে বলেছি G7-এ আমরা একদম ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা হচ্ছে বেসিক্যালি 16 ইঞ্চি সাইজের G7, যেটার মধ্যে আপনার full HD full view display আছে, কোর i5 ইন্টেলের 8 জেনারেশন, 8 GB LPDDR4 এর RAM, SSD 256 GB, 4 GB graphics, graphics designing এর সফটওয়্যার, মাল্টিমিডিয়া পারপাস এবং হচ্ছে ডেলি বেসিস যে ওয়ার্ক আছে সবকিছু স্মুথলি laptop টার মধ্যে করতে পারবেন। একদম রাফ এন্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। 3 ঘন্টার অধিক সময় ব্যাটারি ব্যাকআপের একটা সুবিধা এই laptop এর মধ্যে আপনি পাচ্ছেন। টোটালি হচ্ছে ব্ল্যাক কালার এবং হচ্ছে ম্যাগনেসিয়াম মেটাল নয়, এটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা হয়েছে। 27,000 টাকা দামের laptop আজকের অফার করছি মাত্র 25,000 টাকা আপনি পারচেস করতে পারবেন।
মাত্র 25,000 টাকায় বিগ ডিসপ্লে, চমৎকার G7 laptop.
জি, মাত্র বিগ ডিসপ্লে, বিগ display. এটা G7 এর laptop, বিগ ডিসপ্লে, খুবই সুন্দর একটা laptop হচ্ছে এটা। এরপরে হচ্ছে আপনাদের সবার পছন্দের Lenovo ThinkPad T490S টা, আলট্রা বুক সিরিজের laptop T490S, extra ordinary একটা ডিভাইস। যারা কর্পোরেট ডিল করেন, যারা হচ্ছে লং টাইম laptop ইউজ করেন, একদম রাফ এন্ড টাফ ব্যবহারকারী আছেন, তাদের জন্য হচ্ছে এই সিরিজটা সবচেয়ে বেস্ট। এটা হচ্ছে T490S ultra বুক সিরিজের laptop। কোর i5 আছে, কোর i7 আছে, দুইটারই প্রাইস আপনাদেরকে দিচ্ছি। T490 বা 90S যেটাই চান আপনি নিতে পারবেন। T490টা হবে হচ্ছে Core i7 processor, 8 generation প্রসেসরের laptop, 2.2 গিগাহার্টজের 4 কোরের প্রসেসর, 8 GB LPDDR4 এর 2400 বাস স্পিডের র্যাম, যেটা আপনি এক্সটেনশন দিতে পারবেন। আর যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে 256 GB M.2 SSD, সেটাও কিন্তু চাইলে আপনি আপডেট করতে পারবেন।
তার মানে একটা laptop দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন।
বাট সব ধরনের সব লেভেলের কাজ করতে পারবেন। আপনি ফটোশপ চালাবেন, ইলাস্ট্রেটর চালাবেন, ক্যাড চালাবেন, সবকিছু আপনি রান করতে পারবেন এই পিসিটার মধ্যে। কোর i7, basically যদি কোর i7 এর 8 জেনটা আপনি পারচেস করেন, এটা আমরা প্রাইস রাখছি মাত্র 28,800 টাকা।
28,800 টাকা,
28,800 টাকা। এটার মধ্যে আমরা 1200 টাকার মতো ডিসকাউন্ট নিয়ে আসছি। 28,800 টাকা আপনি পারচেস করতে পারবেন। এবং T490S যেটা আছে, যেটা আলট্রাবুক সিরিজের, র্যাম আপনি এক্সটেনশন করতে পারবেন না, বাট যদি চান এসএসডি আপডেট করবেন সেটা আপনি করতে পারবেন। 90Sটা i5 দিয়ে আমরা দিচ্ছি মাত্র 26,900 টাকা।
মাত্র 26,900 টাকায়।
জি, 26,900 টাকা। ওইটার মধ্যে 1100 টাকার মতো ডিসকাউন্ট করছি, 26,900 টাকা আমরা দিচ্ছি।
সাথে তো ভাই গিফট দিয়ে দিচ্ছেন প্রত্যেকটা laptop এ।
হ্যাঁ, হিউজ পরিমাণে গিফট আছে। আপনারা অরিজিনাল চার্জার তো ডেফিনেটলি পাবেন, যেটা আমরা দিই সেটা নিয়ে খুব বেশি কিছু আমরা বলি না, কারণ আমরা আপনাকে অরিজিনালটাই দিব চার্জার। এবং HK টেকনোলজির পক্ষ থেকে নতুন আকর্ষণীয় একটা ব্যাকপ্যাক আসছে, সেটা আমরা টোটালি ফ্রিতে আপনাদেরকে দিচ্ছি। মাউস আছে, ফ্রি মাউস, সেটা আপনি পাবেন। মাউসের প্যাড থাকবে, এগুলো অনেকগুলো অপশন থাকে, এগুলো থাকবে। এবং ভিডিও রেফারেন্স থাকলে অবশ্যই কিবোর্ডটা আপনারা গিফট হিসাবে পাবেন। এই চারটা আইটেম আমরা দিচ্ছি। আমরা কিন্তু সবসময় প্রাইস কনসার্ন থাকি না, আমরা প্রোডাক্টিভিটি কনসার্ন থাকি, যে প্রোডাক্ট ভালো দেওয়ার চেষ্টা করতেছি আমরা। এর পরবর্তীতে যে laptop টা আপনাদের জন্য থাকবে সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon. অনেক জনপ্রিয় একটা laptop, যেটা খুবই থিন একটা laptop, যেটা খুবই লাইট ওয়েট একটা laptop. এটা যতটা লাইট ওয়েট, এর থেকে হাজার গুণ বেশি কার্যক্ষমতা আছে এই laptop টার মধ্যে।
X1 Carbon extraordinary build quality একটা ডিভাইস, যেটার মধ্যে আপনাকে দেওয়া হয়েছে হচ্ছে একটা বাটারফ্লাই কিবোর্ড, যেটা ফ্রিকোয়েন্টলি আপনি টাইপিং এর কাজ করতে পারবেন। প্রাইভেসি কনসার্ন আছেন, ফেস লক সেন্সর নাই, বাট আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল পাবেন। ফুল এইচডি ফুল ভিউ একটা ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, একদমই স্লিম অ্যান্ড থিন বেজেলের একটা laptop. 4 ঘন্টার বেশি সময় ব্যাটারি ব্যাকআপের একটা সুবিধা এই laptop টার মধ্যে আছে। এটা বেসিক্যালি কোর i5 এর 8 জেন প্রসেসরের laptop, 8 GB RAM, SSD 256 GB, 4 GB laptop এ আপনি গ্রাফিক্সও পাচ্ছেন এবং X1 carbon আজকের প্রাইস মাত্র 29,500 টাকা, মাত্র 29,500 টাকা।
মাত্র 29,500 টাকায়
এই ভিডিওর রেফারেন্স থাকলে 3 দিন পর্যন্ত এই প্রাইসে নিতে পারবেন। বাট X1 কার্বনের রেগুলার প্রাইস কিন্তু 33,500 টাকা কোর i5 এর 8 জেনটা আজকে হ্যাঁ 29,500, বৃহস্পতি শুক্র শনি মাত্র 29,500 টাকা আপনি X1 কার্বনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
স্পেশাল প্রাইস পাবেন বৃহস্পতি, শুক্র, শনিবার আপনারা।
এটা কিন্তু খুবই চমৎকার একটা laptop, ডেল ল্যাটিটিউডের মেটালের উপরে যেটা রাবার কোটিং করছে। এটা আগে অনেক জনপ্রিয় একটা laptop ছিল, বাট এখন এটা খুব বেশি পাওয়া যায় না। এটা বেসিক্যালি কোর i5 এর 8 জেন প্রসেসরের laptop, 8 জিবি র্যাম আছে, এসএসডি 256 জিবি আছে, 4 জিবি গ্রাফিক্স আছে।
একদম ন্যানো বেসেল ডিসপ্লে,
এটাও ন্যানো বেজেল ডিসপ্লে। এটা ডিসপ্লের কালারটা ভাই জোস, কালার গ্রেডিয়েশনটা জোস করছে এটার মধ্যে। এবং এই পাশে যে কোডিংটা করছে এটা হচ্ছে উরবান ব্যাকপ্যাক করছে।
মানে একদম হার্ডি একটা কোটিং।
এটার ব্যাটারি মাইলেজ অনেক বেশি, প্রায় আপনার 58,000 মাইক্রোওয়াটের ব্যাটারি এটার মধ্যে ইউজ করছে, যেটা অলমোস্ট আপনাকে 3 থেকে 3.5 ঘন্টা স্ট্যান্ড বাই ব্যাটারি ব্যাকআপ দিবে এই laptop টা। এটার মধ্যে আপনি গ্রাফিক্স রিলেটেড সফটওয়্যার যে যতগুলো আছে আপনি রান করতে পারবেন, অ্যাডোবি ফটোশপ ইনস্টল করতে পারবেন, ইলাস্ট্রেটর ইনস্টল করতে পারবেন, যদি চান যে পেইন্টের কাজ করবেন সেটা ইনস্টল করতে পারবেন। এটা ডিসপ্লে দেখেন, এটা এনভিএমই এসএসডি ভাই, এগুলো নিয়ে খুব স্পেসিফিক কোনো কিছু বলার নাই।
দেখেন 5 সেকেন্ডের মধ্যে কিন্তু laptop অন হয়ে গেছে।
এনভিএমই মিনস হচ্ছে নর্মাল হার্ড ড্রাইভের চাইতে 10 টাইম ফাস্ট আপনাকে রেসপন্স করবে এবং যে কোনো সফটওয়্যার আপনি ইউজ করবেন, যদি আপনাকে এসএসডির যদি ফ্রিকোয়েন্সি ভালো থাকে, আরপিএম বেস্ট হয়, সেক্ষেত্রে আপনাকে laptop কিন্তু বেস্ট একটা পারফরমেন্স দিবে। ডিভাইস এক্সট্রাঅর্ডিনারি, নির্ভর করবে আপনি কি ব্র্যান্ডের এসএসডি এবং কি ব্র্যান্ডের র্যাম আপনি laptop এর মধ্যে ইউজ করতেছেন। ভালো জিনিস ইউজ করবেন, বিজনেস ক্লাস সিরিজে বেস্ট পারফরমেন্স পাবেন। জেনারেশন ডাজ not matter এই laptop গুলোর মধ্যে। এটা হচ্ছে আপনার কোর i5 এর 8 জেন 8/256, আর এটার মধ্যে 4 জিবি গ্রাফিক্স আছে, অরিজিনাল চার্জার সহকারে মাত্র 26,900 টাকা আপনি নিতে পারবেন। মাত্র 26,900 টাকায় এই laptop টা আপনি পারচেস করতে পারবেন আমাদের HK technology থেকে।
26,900 টাকা অনলি,
এরপরে হচ্ছে একটা স্টেনলেস স্টিলের laptop দেখাবো, ডেলের মধ্যে মেটাল বডির laptop. এই laptop টা যে বিল্ড করছে, এটার মধ্যে যে বিল্ড কোয়ালিটি দিছে, এটা টোটালি একটা স্টেনলেস স্টিল ইউজ করছে। এটা ডিসপ্লেটা দেখেন, কালার গ্রেডিয়েশন দেখেন, রেশিও 14 ইঞ্চি, কালার গ্রেডিয়েশন হচ্ছে ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে, বাট এটা 4K একটা ভাইব ক্রিয়েট করতেছে।
ফুল মেটাল বডি।
এবং এটার মধ্যে আপনি প্রাইভেসি শাটার সহ একটা ক্যামেরা পাচ্ছেন এবং ইন বিল্ড পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা আপনি ডিজিটাল পাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলিটটা পাচ্ছেন এবং টোটাল আশেপাশে সব জায়গায় মেটালের বিল্ড কোয়ালিটি। কোর i5 এর একটা প্রসেসর, পাশাপাশি আপনি 8 জেনের প্রসেসর পাচ্ছেন। বিফ্রো টার্বো বুস্ট টেকনোলজি প্রসেসর হওয়ার কারণে এটা প্রসেসর আপ ডাউন করবে এবং 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্সের কম্বিনেশন রয়েছে।
যেটা যদি আরও এক্সটেনশন করতে চান সেটাও আপনি এক্সটেনশন করতে পারবেন। 3 ঘন্টার অধিক সময় ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই laptop টা চোখ বন্ধ করে মার্কেট ভ্যালু 35 থেকে 36 হাজার টাকা ইউজে, যে কন্ডিশনে নেন, একদম রাফ কন্ডিশনে নিলেও আমাদের প্রাইস হচ্ছে 8/256 মাত্র 29,900 টাকা এবং 16 জিবি 5-6 হাজার টাকার মতো অফারে আমরা আপনাদেরকে প্রোভাইড করছি।
মানে 5-6 হাজার টাকা ডিসকাউন্ট,
এবং হচ্ছে 16 জিবি আর যদি 256 জিবি ভ্যারিয়েন্ট নেন তাহলে মাত্র 31,900 টাকা নিতে পারবেন। দুইটারই ইউনিট রয়েছে, ইউনিট দেখে আপনারা যদি পারচেস করতে চান সেটা করতে পারেন। এটা হচ্ছে আপনার হচ্ছে মানে এই টাকা উসুল যে laptop বলা হয়, এটা একদম পয়সা উসুল laptop হচ্ছে এটা।
মানে পয়সা উসুল laptop,
আপনি যে টাকা দিয়ে নেবেন আপনি ওই টাকারই পারফরমেন্স পাবেন এই laptop টার মধ্যে। একটা নতুন মডেল আসছে ডেলের মধ্যে, যারা আপডেট কনফিগারেশনের laptop চাচ্ছে 10th generation, আমার কাছে 10 জেনারেশনের laptop আছে মাত্র 28,900 টাকা।
মাত্র 28,900,
28,900 টাকায় 10 জেনারেশনের বিজনেস ক্লাস সিরিজের laptop আছে, তাও একদমই ফ্রেশ কিন্তু এই laptop টা। Core i5 10 generation, 8 GB RAM আছে, DDR4 এর 2667 বাস স্পিডের, SSD আছে NVMe 256 GB, 4 GB graphics আছে, মাত্র 28,900 টাকা এই laptop টা আপনি পারচেস করতে পারবেন।
অনলি 28,900 টাকা।
28,900 টাকা, একদম ফ্রেশ হবে, মেটাল বডি। এবং এটার যদি 16 জিবি নিতে চান 30,500 টাকায় আপনি নিতে পারবেন। 16 জিবি Core i5 এর 10 জেন 30,500 টাকা, সেই সাথে 256 জিবি জেন 4 এর SSD এবং 16-র সাথে 512 মাত্র 32,500 টাকা এই laptop টা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
লো বাজেটে অনেক দেখলাম, অনেকে এখন আপডেট কনফিগার চাই। মনে করেন আমি হচ্ছে 24-25 সালের একদম লেটেস্ট সফটওয়্যার গুলো ইউজ করব, ভারী ভারী কাজ করবো, আবার দেখতেও প্রিমিয়াম হতে হবে, তাদের জন্য কি আছে আজকে?
হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, তাদের জন্য আমি ফার্স্টে আপনাদের জন্য একটা সুন্দর laptop নিয়ে আসছি। এটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার ড্রাগন ফ্লাই, এলিট ড্রাগন ফ্লাই সিরিজের laptop টা, একদমই ব্লু কালার। laptop টা কিন্তু দেখতে যেমন সুন্দর, এটার পারফরমেন্সও কিন্তু খুবই ভালো। এটা বেসিক্যালি হচ্ছে টাচ স্ক্রিন 2 in 1-এর laptop, আপনারা 2 in 1-এ সবকিছু কাজ করতে পারবেন। টাইম বেশি থাকলে আমি সবকিছু দেখাই দিতাম আপনাদেরকে। এটা কিন্তু বেজেললেস একটা ডিসপ্লে, ড্রাগন একদম স্লিম।
একদম স্লিম,
এটা ড্রাগন ফ্লাই সিরিজের মধ্যে বেস্ট একটা laptop হচ্ছে এটা, যেটা বাজেট ফ্রেন্ডলি। এটা কিন্তু বেসিক্যালি 1.5 থেকে 2 লক্ষ টাকা ব্র্যান্ড নিউ ভ্যালুর laptop কিন্তু ড্রাগন ফ্লাইটা। এটা Core i5 এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, SSD 256 GB, 3.5-4 ঘন্টার মতো অ্যাভারেজ একটা ব্যাটারি ব্যাকআপ যায় laptop এর মধ্যে। এবং এটা আমাদের কাছে ইউনিট আছে, দেখে নেওয়ার যে সুযোগ সেটাও আপনারা পাবেন। এবং এটার প্রাইস আমরা অফার করছি মাত্র 42,500 টাকা।
মাত্র 42,500 টাকায়।
জি, মাত্র 42,500 টাকা নিতে পারবেন। কিছু আপডেট কনফিগারেশনের laptop এর মধ্যে একটা laptop হচ্ছে এটা, ডেল ল্যাটিটিউডের 7420 মডেলটা। এটা খুবই বেজেললেস একটা ডিসপ্লে, সেমি বেজেলের একটা ডিসপ্লে। এটা কিবোর্ডে ব্যাকলিট আছে, Core i7 vPro Turbo Boost technology processor, Evo certified processor, দুইটা প্রসেসর অ্যাভেলেবেল আছে। নর্মালি বিপ্রো টেকনোলজি থেকে ইভো সার্টিফাইড প্রসেসরে যখন আপনি সুইচ করবেন সেক্ষেত্রে আপনি ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো পাবেন। যারা ব্যাটারি কনসার্ন থাকেন, লং টাইম ব্যাটারি ব্যাকআপ লাগে, তারা হচ্ছে ইভো সার্টিফাইডটা পারচেস করতে পারবেন। আর যাদের ব্যাটারি ব্যাকআপ কম লাগে, যা ব্যাটারি ব্যাকআপ কোনো সমস্যা নাই, তাদের জন্য হচ্ছে বিপ্রো টার্বোবুস্ট টেকনোলজিটা, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা একটা G7 এর প্রসেসর। নর্মালি আন্ডারকোর প্রসেসর থেকে আপডেট হয়ে যখন জি প্রসেসরে আপনি যাবেন তখন আপনি প্রফেশনালি সব ধরনের সফটওয়্যারগুলো ইনস্টল করতে পারবেন এবং এটা স্পিডটা আপনি খুব ভালো পাবেন। জি একটা হচ্ছে প্রফেশনাল প্রসেসর এবং যেটার মধ্যে রয়েছে G7 এর 3 গিগাহার্টজের একটা প্রসেসর এবং 12 MB cash আপনি laptop এর মধ্যে পাচ্ছেন। Core i7 এর সাথে 11 জেনারেশনের কম্বিনেশন, 16 জিবি LPDDR4 এর 3733 বা 4266 বাস স্পিড, দুইটা ফ্রিকোয়েন্সি র্যাম কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন।
এবং পাবেন হচ্ছে 8 জিবি আইরিশের এক্সি গ্রাফিক্স, যেটা নর্মালি 2 জিবি রেডিওনের ডেডিকেটেড গ্রাফিক্সের চাইতে অনেক বেস্ট পারফরমেন্স আপনাকে প্রোভাইড করবে। এবং 256 GB NVMe Gen 4 এর এসএসডি, যেটার আরপিএম স্পিড অনেক বেশি হবে। এবং সাথে আপনি যে laptop টা পারচেস করবেন, সেই laptop টার সাথে কিন্তু আমরা 15 দিনের একটা টোটালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। আপনি আপনার মন মতো যদি পারফরমেন্স না পান laptop এর ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারবেন। এবং সার্ভিসিং ওয়ারেন্টি হচ্ছে 5 বছর। এবং 7420 i7-এর এই laptop টা আমরা বর্তমানে আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র 41,900 টাকা।
41,900 টাকা, 11 জেনারেশন,
জি, 11 জেনারেশন। আর যদি আপনি i5-এর 10, i5-এর 11 জেন নিতে চান, সেটা 39,900 টাকা নিতে পারবেন, 16 256, এই দুইটা ভেরিয়েন্ট। যে 39,200, এই 900, দুইটা laptop ই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
39,900 টাকা।
লেনোভো থিঙ্কপ্যাড, যারা কর্পোরেট টাইপের লেনোভো থিঙ্কপ্যাড ইউজ করতে চাচ্ছেন, এগুলো সবই প্রফেশনাল laptop. স্পেসিফিক কি কাজ করতে পারবেন সেটা মুখ্য বিষয় নয়, আমরা হচ্ছে কনফিগারেশনটা বলি, আপনি আপনার কাজ ঠিকই বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কোর i7 প্রসেসরের 10 জেনারেশন, 16 জিবি র্যাম, এসএসডি 256 জিবি দিয়ে জেন 1-এর T14-এর মডেলটা মাত্র 37,500 টাকায় নিতে পারবেন।
ওকে, মাত্র 37,500 টাকায়,
37,500 টাকায় 16 জিবি র্যাম দিয়ে কোর i7-এর 10 generation Lenovo ThinkPad, extraordinary device. থিঙ্কপ্যাডের core i5-এর 10 generation নিতে পারবেন 8 256 জিবি দিয়ে 32,500, 16 512 জিবি দিয়ে মাত্র 36,900। দুইটাই আমাদের কাছে আছে 32,500।
36,900, 32,500।
একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনের laptop হবে কিন্তু laptop গুলা। আচ্ছা, আজকে একটা এই আছে জি8, জি8টা 845 জি8 না কিন্তু, এটা 840-এর জি8, কোর i5-এর 11 জেনারেশন। আজকে ভালো প্রাইস আছে 11 জেনারেশনের মধ্যে, আজকে বেস্ট ডিল হবে। Core i5 11 generation 840 G8। আমি যদি ওভারঅল কন্ডিশনগুলো আপনাদেরকে একটু দেখাই, laptop টা look like brand new condition, ইউজের যে ছাপ সেটা কিন্তু আপনি পাবেন laptop. আমি কালার করার প্রোডাক্ট দিব না, সেটার জন্য চাপ থাকবে laptop এর মধ্যে। এই পাশটা যদি একটু দেখেন, এটাও বোঝা যাচ্ছে যে ইউজ করা হয়েছে laptop টা, অথেন্টিক ইউজ প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
আপনি একটা অথেন্টিক used কিনছেন,
বাট স্ক্র্যাচ আপনাকে মাইনরগুলো মেনে নিতে হবে, দুই একটা যদি আপনি laptop দেখে নিতে চান সেটাও আপনি দেখে নিতে পারবেন। এটা একটা জি7-এর প্রসেসর, এটা হচ্ছে 2.8 গিগাহার্টজ স্পিডের প্রসেসর কোর i5টা। আর র্যাম আছে 16 জিবি LPDDR4 এর 2667 বা 3200, যে কোনো ফ্রিকোয়েন্সির একটা র্যাম হবে। এসএসডি 512 জিবি NVMe Gen 4 এর এসএসডি, আইরিশের এক্সি গ্রাফিক্স। এই laptop টা আজকে মার্কেটের বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস মার্কেটে ইনশাল্লাহ কেউ বিট করতে পারবে না, মাত্র 38,500 টাকা।
মাত্র 38,500 টাকা।
জি7-এর প্রাইসে আপনি জি8টা আমাদের কাছ থেকে নিতে পারবেন 16 512, মাত্র 38,500 টাকা। আরেকটা জনপ্রিয় laptop আজকে হচ্ছে অফার দিব, সেটা হচ্ছে আপনার জি7 845, 845 জি7 অনেক জনপ্রিয় একটা laptop কিন্তু এটা বর্তমান বাজারের সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ laptop হচ্ছে এটা, যেটা বাজেটের মধ্যে আপনি নিতে পারবেন। যেমন আগে 30,000 টাকা বাজেট হইলে আপনাকে জি6 নিতে হইতো, এইসব মডেলগুলো, এই জি6 এর যে মডেলগুলো আছে জি6 এর মডেলগুলো নিতে হইতো। এখন 30,000 টাকা বাজেটে আপনি জি7টা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই 30-এর মধ্যে G7 দিয়ে দিবেন
অবিশ্বাস্য, মাত্র 29,800 টাকা,
29,800 টাকায় G7।
800 টাকায় আপনি G7 নিতে পারবেন। সীমিত সময়ের অফার, স্টক আমাদের সীমিত। এটা আপনি নিতে পারবেন 29,800 টাকায়। Ryzen 5 Pro সিরিজের 4650 সিরিজের laptop, র্যাম হবে 8 GB, 4 GB graphics, 512 dedicated, SSD 256, মাত্র 29,800 টাকায় নিতে পারবেন। ইউনিট আছে এখন, এখন যারা আসবেন তারা পারচেস করতে পারবেন। আর যদি আপডেট কনফিগারেশন নিতে চান, তাও কিন্তু মার্কেটের বেস্ট প্রাইস আমরা দিচ্ছি। 16 256 32,900 টাকা, 16 512 34,900 টাকা ফিক্সড প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা laptop এর সাথে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করছি। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সার্ভিসিং ওয়ারেন্টি আছে 5 বছর পর্যন্ত। আরেকটা চমৎকার সুন্দর কন্ডিশনের laptop আছে। আগে এলিট X2 দেখছিলেন, এটা কিন্তু অনেক চাহিদা ছিল, 10-12টা সেল করে ফেলছে এটা। এখন নিয়ে আসছি ডেলটা, আরো বাজেট ফ্রেন্ডলি, Core i5 এর 7 জেন, ডিটাচেবল, 8 128, 8 256 দুইটাই আছে। 8 128 28,500, 8 256 29,900। Core i5 এর 7 জেনারেশন, দুইটা মডেলই এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। কিছু আপডেট কনফিগের মধ্যে একটা সুন্দর laptop আছে আমার কাছে, সারফেস laptop গো। খুবই সুন্দর আর খুব স্টাইলিশ একটা laptop হচ্ছে এটা, সারফেস laptop গো। আপনার যদি একটা সারফেস নিড হয়, আপনি ডেফিনেটলি গো কিনতে পারেন। গোটা কিন্তু অনেক জোস একটা laptop, যেটা G1 এর একটা প্রসেসর, যেটার মধ্যে রয়েছে আপনার 8 জিবি 3733 বাস স্পিডের র্যাম, এসএসডি রয়েছে আপনার 256 জিবি, 4 জিবি আইরিসের এক্সি গ্রাফিক্স রয়েছে, আইপিএস ডিসপ্লে, টাচ স্ক্রিন আপনি ইউজ করতে পারবেন। একদমই ফ্রেশ হবে laptop গুলো, লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop. আর সারফেস গো আজকে 45,000 টাকা আমাদের রেগুলার প্রাইস, আজকে অফার করছি মাত্র 42,500 টাকা।
মানে 3,000 টাকা ডিসকাউন্ট।
একদম ফ্রেশ কন্ডিশন হবে, 3,000 টাকার মতো ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 42,500 টাকায় সারফেস গোটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন। আচ্ছা, একদম লাস্টে একটা laptop নিয়ে আসছি, যেটা খুবই দুর্দান্ত একটা laptop. আমি ইভো সার্টিফাইডের কথা বলতেছিলাম, এখন আমার হাতে আছে ইভো সার্টিফাইডের laptop. আমি জাস্ট laptop টার ডিসপ্লেটা দেখেন ভাই, আপনি মানে একটা laptop কিনবেন, 2.5 লাখ টাকা দামের একটা laptop কিনবেন, যেটা আপনি আপনার বাজেটে নিতে পারছেন, এই টাইপের একটা জিনিস।
ভাই, এটার বেজেল কই ভাই?
এটা জাস্ট লুক লাইক ডিসপ্লেটা, ডিসপ্লে বেজেল খুঁজে পাবেন না, একদমই ন্যানো বেজেল, ফেস লক সেন্সর আছে, অনেক ব্রাইটনেস আছে laptop টার মধ্যে।
মানে দেখেন, এমন একটা ডিসপ্লে যার বেজেল খুঁজে পাবেন না, একদম ন্যানো বেজেল, এবং ব্রাইটনেস কিন্তু অনেক বেশি।
এবং এটা যে প্রসেসরটা ইউজ করছে, এটা জাস্ট একটু দেখেন, এটার এই প্রসেসরটা, এটা টাচ না, এটা নন টাচের laptop. আপনার এই প্রসেসরটা দেখেন, এটা হচ্ছে i7 এর 1185, G7 এর 3 গিগাহার্টজের প্রসেসর, অনেক বেশি, 3 গিগাহার্টজের প্রসেসর, i7 G7 এর প্রসেসর, 16 জিবি র্যাম, 4267 বাস স্পিডের র্যাম ইউজ করছে, ডিস্ক ইউজ করছে হচ্ছে NVMe Gen 4 এর 512 জিবি, আর এই আইরিশের এক্সি গ্রাফিক্স আছে।
আচ্ছা, প্রসেসর স্পিড কিন্তু অনেক বেশি,
এবং laptop টা হচ্ছে টোটালি হচ্ছে স্টেনলেস স্টিল, এটা এসএস দিয়ে তৈরি করছে, ইভো সার্টিফাইডের laptop. যারা graphics design, freelancing, AutoCAD, rendering, 3D Max, Android Studio এসব টাইপের কাজগুলো করেন, যারা কোডিং এর কাজ করেন, লং টাইম laptop ইউজ করেন, তাদের জন্য হচ্ছে এই টাইপের laptop গুলা। এবং এটা আমাদের কাছে বর্তমানে প্রাইস হচ্ছে মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
i7 11 জেনারেশন মাত্র 55,000 টাকা নিতে পারবেন। i7 11 gen কিন্তু আপনি 42-4300 নিতে পারবেন, অনেকগুলো মডেল আছে, বাট এটা একটু ডিফারেন্ট একটা laptop. এটা আপনি মাত্র 55,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা 2 লক্ষ টাকার বেশি ব্র্যান্ড নিউ ভ্যালু আছে, because of এটা ডেলের একদম লেটেস্ট মডেলের laptop, 9420 সিরিজের, আপনি যদি 7420 কিনেন, সেক্ষেত্রে আপনি 42-43 কিন্তু নিতে পারছেন, আমরাই আপনাকে দিচ্ছি। বাট আপনি যখন 9000 সিরিজে যাবেন, সেক্ষেত্রে laptop এর প্রাইসটা কিন্তু বাড়বে। সো আমরা 9000 সিরিজের laptop এখন অ্যাভেলেবেল করছি। এটা ছাড়াও যদি ম্যাকবুক কিনতে চান, ম্যাকবুক কিনতে পারবেন। এইচপি, ডেল, লেনোভো এবং হচ্ছে মাইক্রোসফট সারফেস, বিজনেস ক্লাস সিরিজের যতগুলো laptop আছে সবগুলো laptop আমাদের HK Technology তে অ্যাভেলেবেল আপনি পাবেন। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় laptop পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা সবচেয়ে ট্রাস্টেড, কারণ আমরা পাঠাই স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি পণ্য হাতে পেয়ে পণ্য চেক করে টাকা পরিশোধ করতে পারবেন, hand to hand একদম।
একদম hand to hand
15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, কোনো প্রবলেম হবে আপনি চেঞ্জও করতে পারবেন। সার্ভিসিং ওয়ারেন্টি 5 বছর থাকবে, সার্ভিসিং ওয়ারেন্টির মধ্যে কোনো প্রবলেম হবে ফ্রি সার্ভিসটা আমাদের কাছ থেকে আপনি পাবেন। এবং সরাসরি চাইলে ঢাকার ভিতরে আমাদের শপ ভিজিট করতে পারবেন। শপের লোকেশন Mirpur 10 নম্বর শাহ আলী প্লাজার পেছনে আপনি পাবেন হচ্ছে এনসিসি ব্যাংক। এনসিসি ব্যাংকের যে একদম ঠিক পেছনের বিল্ডিংটা, 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. আপনি সপ্তাহে 7 দিনে আমাদের শপ ভিজিট করতে পারবেন। আর খুব বেশি সমস্যা হলে সরাসরি গুগল লোকেশন ট্র্যাক করে আমাদের এই শপে আপনি চলে আসতে পারবেন।
শপে চলে আসতে পারবেন। আচ্ছা, যারা কিনা ভিউয়ার্স laptop নিতে চান, আজকে কিন্তু মোটামুটি প্রচুর কালেকশন দেখালাম, একদম লো বাজেট থেকে হাই বাজেট সব ধরনের laptop ই কিন্তু আপনি পারভেজ ভাইয়ের শপে পেয়ে যাবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের Facebook page, YouTube channel, TikTok ID follow করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।